একটা সময় এই স্থানে ছিল মনোরম শিশু পার্ক। নাগরিক কোলাহলের ফাঁকে সময় কাটানোর জন্য ছোট বড় সবাই এই স্থানে আসতেন। হরেক রকম গাছগাছালির আর বাহারি ফুলের সমারোহে অন্যরকম স্বর্গ ছিল ঝিনাইদহ শিশু পার্ক। কিন্তু স্থানটির উপর নজর পড়ে প্রভাবশালীদের। দুই হাজার উনিশ সালে ঝিনাইদহ পৌর কর্তৃপক্ষ পার্কের স্থানে বহুতল ভবন নির্মাণের সিদ্ধান্ত নেয়। ভেঙে ফেলা হয় পার্কের সবগুলি স্থাপনা, গুঁড়িয়ে দেওয়া হয় পার্কের সামনে গড়ে ওঠা দোকানপাট, উচ্ছেদ করা হয় ছাব্বিশ জন ব্যবসায়ী। মার্কেট নির্মাণ নিয়ে দ্বন্দ্বে জড়ায় ঝিনাইদহ আওয়ামী লীগের দুই নেতা, তৎকালীন পৌর মেয়র সাইদুল করিম মিন্টু ও এমপি তাহজিব আলম সিদ্দিকী সুমি। দ্বন্দ্বের মাঝেই চলতে থাকে বহুতল ভবন নির্মাণের কাজ। কিন্তু পার্ক ধ্বংস করে পৌর মার্কেট নির্মাণ বন্ধে দুই হাজার উনিশ সালে উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার নির্বাহী কমিটির তৎকালীন সদস্য সৈয়দা রেজাওয়ানা হাসান। হাইকোর্ট ভবন নির্মাণ কাজের উপর নিষেধাজ্ঞা জারি করে। পরবর্তীতে দুই হাজার একুশ সালে মসজিদ এবং মহাসড়ক ছাড়া পৌর শিশু পার্কের জমিতে নির্মাণ করা সকল অবৈধ স্থাপনা ছয় মাসের মধ্যে ভেঙে ফেলার নির্দেশ দেন। এরপর থমকে যায় নির্মাণ কাজ। কিন্তু শামীম হোসেন মোল্লাকে ঠিকাদার হিসাবে তিন কিস্তিতে চলতি বিল বাবদ ছয় কোটি চব্বিশ লাখ পঞ্চাশ হাজার দুইশো টাকা পরিশোধ করা হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশে গণ অভ্যুত্থানের পর অনেক কিছু বদলে যায়। আদালতের আদেশ অমান্য করে পার্কের স্থানে অবৈধভাবে ফের মার্কেট গড়ে তোলা হয়। এখন সেখানে চলছে রমরমা ব্যবসা। যদিও মার্কেট ব্যবসায়ীদের দাবি, আগে থেকেই পৌর মার্কেট পজিশন নিয়ে ব্যবসা করে আসছিলেন তারা, জোর করে উচ্ছেদ করা হয় তাদের।
এমপি সাহেব আমাদেরকে বলে গেলেন, আপনাদেরকে ঠিক আগের মতো সামনে দিয়ে বসাই দিচ্ছি, তারপরে ভবিষ্যতে যদি এই মার্কেটটা হয় তাহলে পরে আমি এই মার্কেটে আপনাদেরকে বসিয়ে দিয়ে এটা অপসারণ করব।
কে বললো এটা?
মহুল সাহেব এবং হিজলকে ডাইকে আবার বলে দিলেন, অর্থাৎ চেয়ারম্যানকে মেয়রকে ডাইকে বলে দিলেন যে তুমি এলো ওনাদেরকে ঠিক এই সিস্টেমে এই জায়গায় বসাই দাও।
জেলা পরিবেশ অধিদপ্তর জানিয়েছে, দুই মাস আগে হাইকোর্টের রায়ের সার্টিফাইড কপি পেয়েছেন তারা। পৌর কর্তৃপক্ষ বলছে ব্যবস্থা দ্রুতই নেওয়া হবে।
আদেশ দুই হাজার একুশ সালে হলেও আমরা গত দুই থেকে আড়াই মাস আগে এই মানে তা আমাদের হস্তগত হয়েছে আদেশের কপিটা, এবং এই বিষয়টা আমরা যথাযথভাবে নোট ডাউন নিয়েছি এবং হচ্ছে যে একটা প্রক্রিয়ার মাধ্যমে, যেহেতু এখানে অনেক ধরনের লজিস্টিক্স এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে, আমরা এ বিষয়ে খুব ভালো একটা অবস্থানে গিয়েছি।
আইনি যে নিষেধাজ্ঞার বিষয়টি তাদেরকে জানানো হয়েছে এবং পৌরসভা থেকে তাদেরকে কোনো সেবা প্রদান করা হয় না। আমরা আবারও বলছি যে আমরা মহামান্য আদালতের যে নির্দেশনা আছে উচ্চ আদালতে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব।
অন্যদিকে সে সময়কার রিটকারী বর্তমান বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানিয়েছেন, হাইকোর্টের দেওয়া আদেশ মোতাবেক ব্যবস্থা নিতেই হবে, আগের অবস্থানে ফেরাতে হবে পার্ক।
দানের শর্তই ছিল যে এটা উন্মুক্ত স্থান পার্ক হিসাবেই থাকবে। এখন ঝিনাইদহ পৌরসভায় তখন যারা ছিলেন তারা এটাকে নিজেদের স্বার্থে মার্কেট করার চেষ্টা করেছিলেন। এখন কি হবে এটা যদি প্রশ্ন করেন তাহলে বিজিএমইএ ভবনের কি হয়েছিল সেটার একটু উত্তর দেন তো। অবৈধ ঘোষিত হয় তাহলে এটা সরিয়ে নিতে হবে এবং এখানে পার্কের ব্যবস্থা করতে হবে।
মূলত পার্কের দুই দশমিক আঠারো শতক সম্পত্তির মালিক তৎকালীন ব্রিটিশ শাসক মিস্টার টিসি টুইডি। পরবর্তী সময়ে সম্পত্তিটি নিলামে ওঠে। ঝিনাইদহ ডেভেলপমেন্ট কমিটির পক্ষে নিলাম ক্রয় করেন সে সময়কার মহকুমা প্রশাসক কে এম রব্বানী। সর্বসাধারণ কল্যাণে ওই সম্পত্তিতে একটি পার্ক গড়ে তোলেন তিনি। পার্কটি রক্ষণাবেক্ষণের সুবিধার্থে উনিশশো তেষট্টি সালে শর্ত সাপেক্ষে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ঝিনাইদহ টাউন কমিটির কাছে হস্তান্তর করেন পার্কের এই সম্পত্তি। কিন্তু শর্তভঙ্গ করে পৌর কর্তৃপক্ষ পার্ক ধ্বংস করে সুপারমার্কেট নির্মাণ কাজ শুরু করে দেয়।